সেটা তো হয়নি, আমার চৌত্রিশ সপ্তাহ চার পাঁচ দিনের মাথায় ওয়াটার ব্রেক করে গেছিল ভোর পাঁচটা। যদি আমি চাই তো epidural নিতে পারি। আর এই হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা সচরাচর ব্লগগুলোর থেকে একটু অন্যরকম হতে চলেছে, একটু ইনফরমেটিভ হতে চলেছে, বাট আমার কাছে শেয়ার করাটা একটু ডিফিকাল্ট হতে চলেছে। তো মুডটাকে ভীষণ লাইট করার জন্য আজকে ভাবলাম ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ হোক, সেই জন্য ছাদে বসে শ্যুট করছি। চলুন আজকের ব্লগটা এখানেই শুরু করছি। ব্লগের সাথে অবশ্যই থাকুন, আর আমার চ্যানেলের ব্লগ আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো naturalbirth সম্পর্কে বলি, naturalbirth হিসাবে আপনারা হয়তো অনেকেই জানেন। তো naturalbirth actually ছত্রিশ সপ্তাহ কেটে গেলে বলা হয় যে একদম বেবি, মানে ফুল টার্ম বেবি হবে। তো সেক্ষেত্রে ছত্রিশ সপ্তাহটা বেশ ইম্পর্টেন্ট, বাট আমার ক্ষেত্রে সে সিচুয়েশনটা ছিল না কোনো রকমে। আমার মেয়েও ওই চৌত্রিশ সপ্তাহ পাঁচ দিন এরকম সময়তে ভোরবেলায় আমার ওয়াটার ব্রেক করে এখানে। তো সিচুয়েশনটা ভীষণই ভয় পেয়ে গেছিলাম, আমার কাছে তো একদমই নতুন ব্যাপারটা, তো সেই জন্য বেশ ভয়ে ছিলাম। তার আগে আমার হসপিটালে যাওয়া আসা চলছিল, হসপিটালে বিভিন্ন চেক আপ চলছিল, তার আগে স্ক্যানগুলো সমস্ত হয়ে গেছিল আমার। বাট তারপরে ডক্টর বলেছিল যে আমার মিডওয়াইফের সাথে একটা মিটিং হবে ওই ছত্রিশ সপ্তাহে, আর তারপরে যখনই বেবি হোক না কেন বা যখনই আমার ওয়াটার ব্রেক হোক সেটা ফুল টার্ম বেবি হবে। তো সেটা তো হয়নি, আমার চৌত্রিশ সপ্তাহ চার পাঁচ দিনের মাথায় ওয়াটার ব্রেক করে গেছিল ভোর পাঁচটার দিকে। আর এখানে তো আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, বাট আপনারা যদি ফরেনে থাকেন জানবেন, বাট আমার কিন্তু বাড়ি আগে এখানে থেকেও অনেকটা দূরে ছিল, বাট সেখানেও অ্যাম্বুলেন্সকে ফোন করার ঠিক পনেরো মিনিটের মাথায় অ্যাম্বুলেন্স চলে এসেছিল। আর ব্যাপারটা ভীষণই স্মুথ গেছে ওই জার্নিটা, কারণ ওনারাই সমস্ত ব্যবস্থা করে সমস্ত কিছু করে নিয়েছিলেন। তো আমি একটু ভয় ভয়ই ছিলাম, সেজন্য আমার কিন্তু হসপিটাল ব্যাগটাও প্যাক করা ছিল। আমি জানি না, আমি ভাবছিলাম করব করবো, বাট সামহাও আমি তার আগেই করে নিয়েছিলাম। তো বেবি ব্যাগটা প্যাক করা ছিল হসপিটালে, কারণ এখানে অনেক কিছু রুলস থাকে যে এই এই নিয়ে যেতে হবে, এই এই নিতে হবে, সেগুলো সমস্ত লিস্ট বানিয়ে কিনে আমি রেখে দিয়েছিলাম। তো সেই ব্যাপারটা একটা নিশ্চিন্ত ছিল। তো জাস্ট ব্যাগটা নিয়েছি আমি, আমার কিছু ড্রেস নিয়েছি, আমার ব্যাগটা প্যাক করা ছিল না, সেগুলো সমস্তটা করেই আমরা কিন্তু অ্যাম্বুলেন্সে করে চলে গেছিলাম হসপিটালে। ওনারা ভীষণ কেয়ারফুলি আমাকে নিয়ে গেছেন, তাছাড়া আমার সমস্ত কিছু মনিটর করছিলেন। আর সেখানে সুমনকেও যাওয়ার আমার সাথে পারমিশন দিয়েছে। অনেক জায়গায় শুনেছি আমি শুধু পেশেন্টকে নিয়ে যাওয়া হয়, ফ্যামিলিকে অন্যভাবে আসতে বলা হয়। যেহেতু আমাদের এখানে কোনো গাড়ি নেই, সেজন্য ওনারা হয়তো বুঝতে পেরেছিলেন, তো সুমনও সাথে গেছিল। তো সঙ্গে সঙ্গে আমাকে অ্যাডমিট করা হয়, আর তারপরে চেক করা হয় যে অ্যাকচুয়াল ওয়াটার ব্রেক কিনা। কারণ এ সময় আমি বলে রাখি, অনেক সময় দেখা যায় যে ফলস ওয়াটার ব্রেক, মানে ওয়াটার ব্রেক হয়নি তবুও একটা লিকুইড কিছু বেরোচ্ছে, তো আমরা ভয় পেয়ে যাওয়ার কিছুই নাই প্রথম দিকে।
কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল একদম ড্রাস্টিক্যালি অনেকটা ওয়াটার একসাথে বেরিয়ে গেছিলো। তো সেজন্য আমিও ভীষণ মানে ভাবে শিওর ছিলাম যে আমার এটা রিয়েল ওয়াটার ব্রেকই হয়ে গেছে, কারণ তারপর আমি পেটেও হাত দিয়ে দিয়ে দেখছিলাম, তো পেটটাও আমার অনেকটা ঢিল লাগছিল, যে টাইট ব্যাপারটা ছিল সেটা ছিল না। তো আমি সেখান থেকে বুঝেও ছিলাম যে আমার ওয়াটার ব্রেক হয়ে গেছে। তো তারপরে হসপিটালে গেছিলাম। তো হসপিটালে কিন্তু এখানে সি সেকশন ব্যাপারটা এক দাঁড়ান একটু পরে বলছি, অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আওয়াজটা ভীষণভাবে আসছে। তো গেল অ্যাম্বুলেন্সের কথা বলতে বলতে একটা পাশ দিয়ে অ্যাম্বুলেন্সও চলে গেল। তো যাই হোক, তো এখানে আমাকে কিন্তু এখানে যে ওয়াটার ব্রেক হয়ে গেছে মানেই ভীষণ তাড়াতাড়ি সি সেকশন করে বেবিকে বার করে নিতে হবে, সে প্রসেসে ওনারা একদমই যাননি। আমাকে প্রথমে চেক করা হলো যে আমার রিয়েলি ওয়াটার ব্রেক হয়েছে কিনা, তারপর আমাকে অ্যাডমিট করবে। তো সেক্ষেত্রে আমি ডক্টরের চেম্বারে আমার চেক হলো। আর আমি এখানে হসপিটাল যেটা আমার বেবি হয়েছে সেটার নাম হচ্ছে গ্যালিয়েরা হসপিটাল, এটা ইতালিতে জেনোভা শহরেই আছে। আর এখানে আমি আগে থেকেই আমার চেক আপ চলছিল, তো ওনাদের কাছে আমার নামও লিস্টেড ছিল, তো খুব একটা প্রসেসেও দেরি হয়নি। তো তারপর ওনারা চেক করে যখন বুঝলেন যে এটা রিয়েলি ওয়াটার ব্রেক হয়েছে আমার, তো তখন ওনারা আমাকে অ্যাডমিট করে নিলেন সঙ্গে সঙ্গে। তো আমি তো ভাবছিলাম সঙ্গে সঙ্গে অ্যাডমিট হয়ে গেলাম, এবার হয়তো আমাকে সি সেকশনই করতে হবে। আমি যেটাই হোক আমার কাছে একদম আমার বাড়ির পেরেন্টস সমস্ত কেউ ছিল না আমার কাছে, শুধু সুমন আর আমি। সে জায়গায় সুমন ভীষণ স্ট্রংলি আমার সাথে ছিল, সেটা টাচউড ভগবান এমন একজনকে পাঠিয়েছে লাইফে। তো যাই হোক, তো তো সুমন আর আমি ছিলাম ওখানে। সুমনও ভীষণ টেন্সড হয়ে গেছিলো, বাট ও আমাকে একদম ফিল করতে দেয়নি যে ও টেনশনে আছে। তো সেটার পর ওনারা যখন দেখলেন যে আমার রিয়েলি ওয়াটার ব্রেক হয়ে গেছে, তো তারপরে হসপিটালে অ্যাডমিট হলাম। অ্যাডমিট হওয়ার পর আমি তো ভাবলাম যে এই হবে ওই হবে, বাট তেমন কিছু ওনারা তখনই কিন্তু করেননি। তখন আমার পেটে অনেক কিছু দিয়ে দিয়েছিল। আমি থাম্বনেলে ছবিটা দিয়ে দেবো, বা আমার ডেলিভারি ব্লগটা আপনারা আরেকবার চেক করতে পারেন, আমি চাইলে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ওনারা ওখানে না পেটে কিছু লাগিয়ে দেখেন যে কন্ট্রাকশন এসছে নাকি এটা ফেক কন্ট্রাকশন হয় বা লেবার পেন আসতে কতটা দেরি, এগুলো সমস্ত চেক করে। তো ওগুলো পেটে দিয়ে রেখে দিয়েছিল আমার। তো সেরকম কিছু আসছিল না, সেজন্য আমাকে স্লাইন দেওয়া হচ্ছিল। আর বেবির লাংস ডেভেলপ করার জন্য আমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছিল, কিছু ওষুধের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে দেওয়া হচ্ছিল। তো ওটা মনে হয় আমাদের ইন্ডিয়াতেও অনেকেই দেওয়া হয়, প্রিম্যাচিওর যাদের ডেলিভারি হয় লাংসটাকে বেবি ডেভেলপ করে দেওয়ার জন্য। তো সেটা অনেকেই জানেন হয়তো আপনারা। তো তাছাড়াও আমাকে আরও দিচ্ছিল অ্যান্টিবায়োটিক, যেহেতু ওনারা চাইছিলেন না যে বেবিটা বেরোক এখনই, যতদিন থাকে ততদিনই ভালো। তো এরকমভাবে কিন্তু আমার এই ফেক কন্ট্রাকশন, আমার একটু একটু ব্যথা হচ্ছিল, এক এক সময় খুব ব্যথা হচ্ছিল, এরকমভাবে অ্যান্টিবায়োটিক দিয়ে আমাকে কিন্তু ওরা দু তিন রেখে দিয়েছিল ওরকমভাবেই।
কিন্তু তার পরের দিনটা থেকে আমার মনে হচ্ছিল ভীষণ পেন হচ্ছে, আস্তে আস্তে পেনটা বাড়ছে। বাট ওনারা দেখছিলেন ওরকমভাবে মেশিন টেশিন লাগিয়ে, বাট ওনারা বলছিলেন যেটা ফেক কন্ট্রাকশন আসছে, আমার ওরকম রিয়েল কিছু লেবার পেন হচ্ছে না এটা। তো সেরকমভাবে চলছিল চলছিল, বাট আমার মেন্টালি একটা মনে হচ্ছিল যে এরকম হতে পারে। সে জায়গায় সুমন টানা দুদিন হসপিটালে জাস্ট একটা ছোট্ট চেয়ারে আমার বেডের পাশে আমাকে পার্সোনাল ঘর দিল, সেখানে সুমনের থাকা অ্যালাউ ছিল না, তো মানে থাকতে পারে বাট বসে। তো ওই দুদিন ও ওই চেয়ারেই বসে কাটিয়েছে। আর তারপরে সুমন ভাবছিল যে অনেকটা ওরও ইয়ে যাচ্ছিল, আর বেবি কবে হবে ঠিক ইয়ে করছে না, তো বলছিল পাশে হোটেল নিয়ে থাকার কথা। তো চিন্তা ভাবনা করতে করতেই তারপরে রাত্রে আমাকে বললো যে পেন শুরু হয়ে গেছে আমার। আমি তখন রাত্রে অনেকটাই পেন করছিল আমার, তো আমি ভীষণ সিরিয়াস হয়ে গেছিলাম যে কি হচ্ছে, এতটা পেন আমি সহ্যও করতে পারছিলাম না। তো ওনারা দেখে বললেন যে হ্যাঁ আস্তে আস্তে খুলছে, ওটা তিন চার পাঁচ ছয় সাত দশ করে দশে যখন যায় তখন অ্যাকচুয়াল আমাকে পুশ করা এই ব্যাপারগুলো শুরু করতে হয়, মানে ওই কন্ট্রাকশনটা মানে লেবার পেন শুরু হয়ে গেছে, তো আমার বেবি মানে দশের পর বেবি আসার একদম রেডি। তো তার আগে পর্যন্ত আমার যখন দেখলো তিন সেন্টিমিটার হয়ে গেছে, তখন ওনারা আমাকে নিয়ে গেলেন লেবার রুমে। এখানে কিন্তু ওরকমভাবে বেবি ডেলিভারির জন্য কিন্তু ডক্টর আসে না, এখানে মিডওয়াইফ বলা হয়, ওনারাই যদি কোনো রকম কোনো প্রবলেম না থাকে তো ওনারাই বেবি ডেলিভার করেন। তো ওখানে মিডওয়াইফ আমার বেবি মিডওয়াইফেই এসে এখানেও আমাকে নিয়ে গেল লেবার রুমে। আমার যেহেতু অপশন ছিল না যে আমি নেব কিনা, না হলে এখানে কিন্তু ওয়াটার বাথও আছে, ওয়াটার বাথ ফেসিলিটিটা জলের মধ্যে আপনি বেবিকে ডেলিভার করতে পারেন, বাট আমার সিচুয়েশনটা এমন ছিল, মেয়েও প্রিম্যাচিওর ছিল, সেজন্য ওনারা আমাকে অপশন দিয়েছিলেন যদি আমি চাই তো epidural নিতে পারি। আর এই এপিডিউরালটা কিন্তু আমি একটা সময়ের পর যদি বলি সেটা আর পসিবল নয়। তো আমাকে এক্ষেত্রেও জোর দিয়ে বলা হচ্ছিল যে যদি আমি epidural নিতে চাই তো সেক্ষেত্রে আমি যেন একটু ফাস্ট বলি। তো আমি ডিসিশন নিতে পারছিলাম না, কিন্তু পেনটাও এতই ছিল যেটা বেয়ার করা যাচ্ছিল না আমার পক্ষে, ভীষণই যন্ত্রণাদায়ক। যারা natural birth দিয়েছেন তারা বুঝতে পারবেন যে এই কন্ট্রাকশন যেটা আসে সেটা কতটা বেশি। আর কন্ট্রাকশনের ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু এমন নয় যে একদম সমানে একটা পেন হতে থাকবে আনবিয়ারেবল, সেটা নয়। কিছুক্ষণ এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, ম্যাক্স পাঁচ মিনিট, তারপরে আবার একটু কমবে, এক মিনিট পর আবার শুরু হবে, তারপরে আস্তে আস্তে যখন এটা ফ্রিকোয়েন্ট হতে থাকবে, ভীষণ ফ্রিকোয়েন্ট হতে থাকবে, পাঁচ মিনিট, এক মিনিট, কিছু সেকেন্ড পর পর হতে থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু ব্যাপারটা আসে।
তো সেক্ষেত্রে আমার ভীষণ কন্ট্রাকশনে পেন হচ্ছিল, তো সেক্ষেত্রে আমার কিছুক্ষণ পরেই ভীষণ পেন হচ্ছিল, তো আমি বুঝতে পারছিলাম না কি করব। তো তারপরে ওনারা আমাকে বললেন যে epidural নিতে গেলে আমাকে এখানে কিছু ফর্মে সই করতে হবে, সেখানে আমার মানে ডিসিশনটা আমি নিচ্ছি সেরকম একটা ব্যাপার থাকে, অনেক রকম প্রসেস থাকে। তো আমি যদি চাই বলতে হবে, কারণ ডক্টর তখন আসেনি। epidural যদি আমি নিতে চাই তো ওনারা ডক্টরকে কল করবেন আর ডক্টর এসে তখন আমাকে দেবেন। তো কিছুক্ষণ পর আমি ডিসাইড করলাম যে আমি epidural নিতে চাই, কারণ পেনটা আমার পক্ষে একদমই সহ্য করা যাচ্ছিল না। তো তারপরে epidural নেব বলে ওখানে ওনারা ফর্ম টর্ম ভীষণ সই টই করালেন আমাকে, আর তারপরে ডক্টরকে কল করা হলো। তো ডক্টরও কিছুক্ষণ মধ্যেই চলে এসেছিল, আর তারপরে উনি আমাকে রুমে থেকে সবাইকে পাঠিয়ে দিলেন, আর শুধু আমি ছিলাম আর উনি ছিলেন আর একটা নার্স ছিলেন। সুমনকেও কিন্তু ততক্ষণে রুম থেকে বলে দিল যেতে, কারণ ব্যাপারটা একটু হয়তো অন্যরকম লাগবে, ইনজেকশন পুশ করা হয় আর সেটাকে মানে ওনারাই একটা কিছু এখানে দিয়ে দেন, সেটাকে কন্ট্রোল করা যায় ব্যাপারটাকে। ওই ব্যাপারটা কিন্তু ওনারা বলেছিল আমার হাত দেওয়ার দরকার নেই, ওনারাই সমস্তটা হ্যান্ডেল করবেন। আর তো সেক্ষেত্রে আমি epidural নিয়েছিলাম। আর এই epidural ব্যাপারটা অনেকের থাকে যে ব্যাপারটা epidural নিলেই ভীষণ একদম পুরো পেনলেস হয়ে যাবে বিষয়টা, আর কোনো রকম পেন করবে না, এরকম কিন্তু নয়। বাট epidural সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্প করে, অনেকটাই হেল্প করে বলতে যে কন্ট্রাকশনটা আমার একদম আনবিয়ারেবল হচ্ছিল সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কম হচ্ছিল। কিন্তু তারপরে যখন বেবির ডেলিভারি হওয়ার সময় যখন ওর মাথাটা বেরিয়ে আসছিল, সেক্ষেত্রে কিন্তু আমার কষ্টটা অতটাও কম হচ্ছিল না। সেটা মনে হয় সমস্ত মাই ফেস করেছে যে সেই ডেলিভারির সময়টা অনেকটাই পেনফুল হয়ে যায়। তো সেজন্য আমি epidural নেওয়ার পরও বলবো যে একদম যে পেন থাকে না এরকম কিন্তু ভাবার কোনো দরকার নেই। বাট যারা epidural নিতে চান বা যাদের কাছে এই হসপিটালে ফেসিলিটিটা আছে, আমি বলবো অবশ্যই নেওয়া উচিত। অতটা না কমলেও কিন্তু অনেক অনেকটাই রিলিফ দেয় এপিডিউরালটা। একবারে পেনলেস হয়তো নাও হতে পারে, কিন্তু রিলিফ কিন্তু আপনারা অনেকটাই পাবেন। তো এটা কিন্তু আমি ফর শিওর বলবো যে এপিডিউরালটা এই হিসাবে কিন্তু নেওয়া যেতেই পারে। আর যেটা আসি এপিডিউরালের পর কোনো সাইড এফেক্টের কথা। তো এপিডিউরালটা নেওয়ার সময় কিন্তু অনেকেরই মাথায় আসে এর সাইড এফেক্টের কথা, কিন্তু আমি বলবো আমার বেবি হয়ে যাওয়ার এক বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত epidural নিয়েছি বলে আমার কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট বা মাজায় ব্যথা বা অন্য কিছু প্রবলেম, হ্যাঁ প্রথম প্রথম একটু তো আমার স্টিচও হয়েছিল, তো সেই জন্য প্রথম প্রথম একটু তো প্রবলেম হবেই, বাট সেটার সাথে কিন্তু এপিডিউরালের কোনো সম্পর্ক নেই। epidural জাস্ট মাজায় পুশ করা হয়, তো সেটা আর ওরকম ভাবেও এখানে কিন্তু ইতালিতে কিন্তু যে খুব স্ট্রংলি এপিডিউরালটা হবে সেরকম নয়। তবে এপিডিউরালটা যখন নেবেন তখন আপনার পাটা আস্তে আস্তে মনে হবে একটু যেন অবশ হয়ে যাচ্ছে, বাট একদম যে সি সেকশনে শুনেছিলাম একদম কোনো ফিল আসে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
একটু হয়তো অবশ হয়ে যাবে, বাট আর কিন্তু তাছাড়া সমস্তটাই কিন্তু একদমই স্মুথ। এক বছরের বেশি হতে চললো, এপিডিউরালের কোনো সাইড এফেক্ট আমার কিন্তু আসেনি। তো সেটা আমি বলতে চাই যে epidural যদি কেউ নিতে চান তো সে নিয়ে কিন্তু কোনো ভয়ের কিছু নেই, এপিডিউরালটা কোনো ভয়ের বিষয়ই নয়। তো চলুন এপিডিউরালের কথা তো আমি শেষ করলাম, এবার আসি বার্থে। তো আমি epidural নেওয়ার পর সেক্ষেত্রে প্রেগনেন্স সেক্ষেত্রে আমার কন্ট্রাকশনের ব্যাপারটা একটু কমলেও তারপরে কিন্তু যে বাচ্চা হওয়ার সময় একটু পেনফুল তো ছিলই। আর তাছাড়াও বেবি হওয়ার পরই তো আমাকে মিওকে দেওয়া হয়নি, যেটা আমি ভেবেছিলাম আমার বুকে আসবে মিও, নেব প্রথম আমার বাচ্চাকে, সেরকম কিন্তু কোনো ব্যাপার আমার সাথে ঘটেনি। সেজন্যই আমি বলছিলাম আপনাদের প্রথমেই যে আমার প্রেগনেন্সিটা কিন্তু আর সবারই মতো নয়। তো সেক্ষেত্রে মিওকে নিয়ে চলে যাওয়া হলো এনআইসিইউতে, ওকে সিক্যাপ দিতে হবে, অনেক কিছু আছে, ওর সমস্ত মানে লাংস টাংসগুলো ডেভেলপ করা, ও শ্বাস নিতে পারছে নাকি, ওর ব্রিদিং সমস্ত চেক করার জন্য নিয়ে চলে গেল। তো ব্যাপারটা তো ভীষণই ভীষণই কষ্টকর ছিল একটা মায়ের কাছে, যাদের প্রিম্যাচিওর ডেলিভারি হয়েছে এরকমভাবে হয়েছে তারা তো বুঝতে পারবে। তারপরেও মিওর জার্নিটা অনেকটা টাফ ছিল, সাধারণ বেবিদের মতো ছিল না, ওকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। সে ব্লগ আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, সে কথাগুলো শেয়ার করব, বাট সেগুলো পরে। আজকে আমি আমার বার্থ মানে এখানে ডেলিভারি এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আমাকে কিন্তু মিও যখন বেরিয়েছিল তো কেটেই যায় স্বাভাবিকভাবে, তো সেই জন্য কিন্তু তারপরে আমার ডক্টর এসেছিল। তার আগে পর্যন্ত কিন্তু এখানে কোনো ডক্টর আমার কাছে আসেনি, মিডওয়াইফেই কিন্তু আমার বেবি ডেলিভারি করেছে। আর তারপরে ডক্টর এসে কিন্তু জাস্ট স্টিচটা করেছিল। তো তারপরে স্টিচিং হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমাকে বলা হলো এবার এখান থেকে চলে যেতে হবে। তো এখানে কিন্তু ওরকম মানে স্ট্রেচারে করে একদম শুয়ে শুয়ে নিয়ে যাবে এরকম কোনো ব্যাপার না। প্রথমে তো আমাকে বলছিল হেঁটেই যেতে, হাঁটতে পারবো কিনা কিছুক্ষণ পরই, বাট আমি ভীষণই মানে পেনে ছিলাম, একটা স্টিচ হয়েছে, ব্যথা একটা, মেন্টালি একটা স্ট্রেসে ছিলাম। তো আমি বললাম একটু হুইল চেয়ারের ব্যবস্থা করতে, তো হুইল চেয়ার নিয়ে এসে জাস্ট আমাকে দেওয়া হয়েছে বেডে। তো বেডে দেওয়ার পরই কিন্তু আমাকে বলা হয় একদম নর্মালভাবে থাকতে, মানে বেবি বেবিকে দেখতে যেতে, তাছাড়াও বাথরুম টাথরুম যাওয়াগুলো ওগুলো সমস্তটা করতে বলে। বাট আমি ভীষণই পেনের মধ্যে ছিলাম, তো ওগুলো নিজে নিজে করা আমার পক্ষে একদম সম্ভব হচ্ছিল না। এখানকার মানুষজন হয়তো ভীষণ ভীষণ স্ট্রং হয়, ওনারা কিন্তু ভীষণ স্বাভাবিক থাকে। তো বাট আমার কাছে thank god Suman ছিল, সুমন তো একদম প্রথম দিন থেকে শেষ দিন অবধি মানে সমস্ত কিছু আমার হসপিটাল ব্যাগ, মানে আমার ব্যাগটা প্যাক করে দেওয়া থেকে সমস্ত কিছু ও করেছে। তো তখনও ও ছিল, ও সমস্ত কিছু করেছে, আমাকে খাইয়ে দেওয়া থেকে আমার পাশে থাকা, আমাকে টয়লেটে নিয়ে যাওয়া, সমস্ত সমস্তটা ও করেছে, যেটা মানে আমি জানি না, thank god কি আমাকে ভগবান এমনি একটা হাজব্যান্ড দিয়েছে যে সব সময় আমার সাথে আছে। তো সেগুলো ও করে নিয়েছে সমস্তটা। তো সেই জন্য আমার তারপরে প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সি থেকে গিভিং বার্থ, এই পুরো জার্নিটা আমার কিন্তু অনেকটাই সহজ ছিল সেই জন্য, কিন্তু ডিফিকাল্টি তো ছিলই। তারপরে ওই স্টিচ নিয়েই আমাকে অন্য হসপিটালে ট্রান্সফার করা হয় যেখানে মিও আছে, তারপর মিওকে নিয়ে একটা যুদ্ধ শুরু হয়। তো সেক্ষেত্রে আমি ডেলিভারির পরেও কিন্তু তেমন খুব একটা রেস্ট পাইনি, মানে আমার জার্নিটা এরকমভাবেই গেছে ভীষণ টাফভাবে। তো তারপরে তো আলাদাই যুদ্ধ শুরু হয়, সে সমস্ত কথা আপনাদের সাথে বলবো আমি পরে। তো এরকমই ছিল আমার প্রেগনেন্সি রিলেটেড, ডেলিভারি রিলেটেড কথা। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন। তো আপনাদের যদি কিছু আমাকে জিজ্ঞাসা করার থাকে natural birth নিয়ে বা অন্য কিছু, অন্য বিষয় নিয়ে, হসপিটাল ব্যাগ নিয়ে, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আমি চেষ্টা করব, আমি প্রায় সমস্ত জনের কমেন্টেরই রিপ্লাই দিতে পছন্দ করি, আপনাদের কমেন্টও আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো আপনাদের জানানো, আপনাদের হেল্প করা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.